যে নিষিদ্ধ সংগঠন যারা, যে সরকার পালায় গেছে, সন্ত্রাসীদের তো কোনো হরতাল ডাকার কোনো অধিকার নাই, তাদের তো কোনো নিবন্ধনই নাই, তারা হরতাল দিতে পারে না, তারা তো জনগণের সাথে কোনো সম্পৃক্ত নাই।
সকলেরই অধিকার আছে গণতন্ত্র চর্চা করার। সন্ত্রাসী কায়দার দিন শেষ। সন্ত্রাসী কায়দা করে আবারও আপনারা আসবেন, সেই দিন আর এই জনগণ এই দেশে কখনোই মেনে নেবে না। হরতাল ছাড়াও আরও অনেক প্রতিবাদ করা যায়, বিক্ষোভ মিছিল, তারপরে আপনার মৌন মিছিল, মানববন্ধন, তারপরে বিভিন্ন লিফলেট বিতরণ কর্মসূচি, যেগুলা দীর্ঘ 17 বছর আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতনের জন্য বিভিন্নভাবে আমরা এগুলো করেছি। হাসিনা সরকারের এই হরতাল জনগণ কোনোদিনই মানে না, মানবে না। জনগণ সচ্ছলভাবে সুন্দরভাবে রাস্তায় গাড়ি ঘোড়া চলতেছে, সবাই যার যার কাজকর্ম করতেছে, কোনো রকম ব্যাঘাত সৃষ্টি হয় নাই। এই হরতালে জনগণের কোনো প্রভাব ফেলতে পারে নাই। হরতাল সবসময় জনগণের জন্য ক্ষতিকর, কিন্তু একটি গণতান্ত্রিক দল যদি হরতাল ডাকে সেখানে জনগণের সম্পৃক্ততা থাকে। একটি ফ্যাসিস্ট সরকার যদি কোনো ফ্যাসিস্ট একটি দল, যেই দলকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেই দেশের ওই সমস্ত আবার সেই ফ্যাসিস্টটা যদি হরতাল ডাকে, এই হরতাল একটি গণতান্ত্রিক অস্ত্র ঠিক আছে, কিন্তু কোনো ফ্যাসিস্ট, কোনো সন্ত্রাসী হরতাল করে জনগণকে ভোগান্তিতে ফেলাইতে পারে না। জনগণ সেই হরতাল মানে না। জনগণ স্বতঃস্ফূর্তভাবেই রাস্তায় তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং গাড়ি ঘোড়া সঠিকভাবে চলাচল করছে।